নায়ক সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণা করার পর তড়িঘড়ি করে শুরু হয় পোস্টমর্টেম। অথচ তখনও জীবিত ছিলেন নায়ক। মূলত চেতনা নাশকের ইনজেকশন দেওয়ায় সালমান শাহ অজ্ঞান হয়েছিলেন। লাখ লাখ টাকা ঘুষ নিয়ে প্রাণ থাকা অবস্থাতেই সালমানের ময়নাতদন্তের নির্দেশ দেয় ডাক্তাররা। সে সময় ময়নাতদন্তকারী ডোম ছিলেন রমেশ। পরবর্তীতে এই রমেশ ইসলাম ধর্ম গ্রহণ করেন। স্বাভাবিকভাবেই রমেশ যেহেতু সালমান শাহর ময়নাতদন্ত করেছিল, তাই তিনি এমন সব গোপন তথ্য জানেন যা মোড় বদলে দিতে পারে এই মামলার। এর আগে 2018 সালে রমেশকে জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দিয়েছিল আদালত, কিন্তু অপরাধীদের ভয়ে তিনি তখন মুখ খুলেননি। তবে এবার তিনি অবাক করা কিছু তথ্য দিয়েছেন। কি সেই তথ্য? এছাড়াও কেন তিনি সালমানের জীবিত দেহ কাটার পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢালিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে এখনও তাকে সহজে আলাদা করা যায়, যার অভিনয় ও স্টাইলে এখনও মুগ্ধ বর্তমান প্রজন্মের দর্শকেরা। ক্যারিয়ারের সময়সীমা মাত্র 4 বছর, আর তাতেই হয়েছিলেন খ্যাতিমান। বলছি ঢাকাই সিনেমার ক্ষণজন্মা নক্ষত্র সালমান শাহের কথা। 1996 সালের 6 সেপ্টেম্বর সবাইকে বিস্মিত করে না ফেরার দেশে চলে যান নায়ক সালমান শাহ। সালমান শাহের মৃত্যুকে দীর্ঘদিন ধরে অপমৃত্যু বললেও গত সোমবার 29 বছর পরে হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। সেই মামলায় 11 জন আসামি রয়েছে। তাদের মধ্যে আছেন সালমান শাহর স্ত্রী সামিরা, সামিরার পরকীয়া প্রেমিক খলনায়ক ডন, আরও আছেন সামিরার মা লুসি ও লুসির পরকীয়া প্রেমিক পরিচালক আজিজ মোহাম্মদ। আদালতে তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দীর্ঘ এই সময় ধরে ছেলেকে শেষ করার বিচার চাওয়া সালমান শাহর মা নীলা চৌধুরী যেন এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ন্যায় বিচার পেতে যাচ্ছেন তিনি। মৃত্যুর এত বছর পরও দর্শক হৃদয়ে আজও বেঁচে আছেন ঢালিউডের হার্টথ্রব নায়ক সালমান শাহ। সালমান শাহর মৃত্যুর প্রায় 29 বছর কেটে গেছে। এতদিন পরও ডোম রমেশের চোখ বন্ধ করলে ভেসে ওঠে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিস্তব্ধ ঘরে শুয়ে থাকা নায়ক সালমান শাহর মরদেহ। কেউ বিশ্বাসই করতে পারছে না তাদের প্রিয় নায়ক আর নেই। হাসপাতাল মর্গের সেই সময়ের তরুণ ডোম রমেশও বিশ্বাস করতে পারছিলেন না তারও প্রিয় নায়ক সালমান শাহ মারা গেছেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না প্রিয় নায়কের দেহটা আবার তাকেই ময়নাতদন্ত করতে হবে। 29 বছর আগে সালমান শাহকে আনা হয় ঢামেকের মর্গে। ময়নাতদন্তের সময় ডোম ছিলেন ঢামেক হাসপাতালের সরকারি কর্মচারী রমেশ চন্দ্র। পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, নাম রাখা হয় সেকেন্দার। সম্প্রতি এই রমেশ সেকেন্দার দেশের একটি গণমাধ্যমকে বলেন, শুনেছি প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর বিষয়ে আবারও লেখালেখি হচ্ছে।
আমরা তো অত কিছু বুঝি না, তবে শুনেছি এবার পরিবার মামলার অনুমতি পেয়েছে। তিনি বলেন, চিত্রনায়ক সালমান শাহর ভক্ত ছিল এদেশের লাখ লাখ মানুষ, এতে কোনো সন্দেহ নেই। এদের মতো সে সময় আমিও ছিলাম একজন। হঠাৎ শুনতে পেলাম সালমান শাহ মারা গেছেন, তাকে আনা হচ্ছে মর্গে। হয়তো সেদিন বন্ধের দিন ছিল, মানে সরকারি ছুটি শুক্রবার। নিয়ম অনুযায়ী পুলিশ সালমান শাহকে নিয়ে এলো মর্গে। সে সময় মর্গে হাজার হাজার মানুষের ভিড়। এদের মধ্যে ছিলেন চলচ্চিত্রের তখনকার নামিদামি নায়ক নায়িকা সহ শোবিজ জগতের প্রায় সব মানুষজন। মর্গের সামনে হাজার হাজার মানুষ, সবাই অঝরে কাঁদছে তাদের প্রিয় নায়ক সালমান শাহের জন্য। কেউ যেন তখনকার তুখোড় জনপ্রিয় সালমান শাহর মৃত্যুর বিষয়টি মেনে নিতে পারছে না। তিনি আরও বলেন, তখন ঢাকা মেডিকেল কলেজ মর্গ এত আধুনিক ছিল না। পুরাতন মর্গে সালমান শাহকে নেওয়া হলো। চিকিৎসকের নির্দেশে ময়নাতদন্ত সম্পন্ন করি আমি। আমার প্রিয় নায়কের বুকে আমি নিজেই ছুরি চালাই, এটা আমিও মানতে পারিনি। ফরেন্সিক চিকিৎসকের নির্দেশে ময়নাতদন্তের সময় সবকিছুই করতে হয়। তখন সালমান শাহ জীবিত ছিল, এটা রমেশ টের পেয়েছে কিনা এ বিষয়ে সে পাবলিকলি মুখ খুলতে রাজি হয়নি। রমেশ জানিয়েছেন, এ বিষয়ে তিনি আদালতে কথা বলবেন। অবসরে যাওয়া এই ডোম বলেন, ৩৫ বছর চাকরি শেষে বর্তমানে অবসর জীবন কাটাচ্ছি। হাজার হাজার ময়নাতদন্ত করেছি, কিন্তু সালমানের গায়ে হাত দেওয়ার স্মৃতি ভোলার নয়। ময়নাতদন্তের ঘরে ডোমদের প্রধান কাজ হল ফরেন্সিক ডাক্তারদের সহকারী হিসেবে ময়নাতদন্তের জন্য দেহ প্রস্তুত করা এবং তা পরীক্ষা নিরীক্ষার পর সেলাই করা। তাদের দায়িত্বের মধ্যে রয়েছে দেহ পরিষ্কার করা, কাটাছেঁড়া করা এবং পরীক্ষার জন্য প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ বের করা। এছাড়া তারা কাটাছেঁড়ার পর সেলাই করে স্বজনদের কাছে হস্তান্তর করেন। রমেশ জানান, অবসরে যাবার পর তিনি তার করা এসব কাটাছেঁড়া ভুলতে পারতেন না। সবসময় তাকে তাড়া করত এসব স্মৃতি। এজন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নামাজ কালামের মাধ্যমে এসব ভুলার চেষ্টা করছেন। ২০১৮ সালেও চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনে আদালত পুলিশকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয়। এই খবর শুনে হতবাক হন সালমানের ময়নাতদন্ত কার্যক্রমে অংশগ্রহণকারী তৎকালীন মর্চুয়ারি অ্যাসিস্ট্যান্ট ডোম রমেশ চন্দ্র। তখন তাকে এ বিষয়টি জানালে তিনি হতবাক হয়ে বলেন, কি আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে? আমি কি বলবো? বললে বলবে ময়নাতদন্তকারী ডাক্তার। তিনি সে সময় নিজের নিরাপত্তার কথা চিন্তা করে তিনি আরও বলেন, এত বছর আগের ঘটনা, এখন তো কিছুই মনে নাই। জিজ্ঞাসাবাদ করলে এ কথা বলা ছাড়া কি বা বলতে পারব। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সালমান শাহ যখন মারা যান তখন সিকান্দার আলী একেবারেই তরুণ। এ প্রতিবেদকের সঙ্গে আলাপকালে সিকান্দার আলী বলেন, যতদূর মনে পড়ে তৎকালীন ফরেন্সিক মেডিসিন বিভাগের ডাক্তার তেজেন দাস ও ডাক্তার বারি নামে দুজন চিকিৎসক সালমান শাহর ময়নাতদন্ত করেছিলেন। ওই সময় তিনিও ময়নাতদন্ত কাজে চিকিৎসকদের সহায়তা করেছিলেন। তবে ২২ বছর আগে করা সেই ময়নাতদন্ত সম্পর্কে এখন আর তেমন কিছুই মনে নেই তার।
সিকান্দার আলী জানান, তেজেন দাস ও বাড়ি নামের এই দুই ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক বহু বছর আগেই চাকরি থেকে অবসর নিয়েছেন বলে জানেন। তারা এখন কোথায় আছেন জানেন না। অনেকের দাবি, এই দুই ডাক্তারকে রিমান্ডে নিলে অনেক তথ্য বেরিয়ে আসবে। 1996 সালের 6 সেপ্টেম্বর সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকার ভাড়া বাসায় পাওয়া যায় অভিনেতা চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমানের মরদেহ। বাংলা সিনেমায় তার জনপ্রিয়তা ও খ্যাতি তখন আকাশচুম্বী। সে সময় এ বিষয়ে মামলা দায়ের করেন তার বাবা প্রয়াত কমর উদ্দিন আহমদ চৌধুরী। এরপর 1997 সালের 24 জুলাই ছেলেকে শেষ করা হয়েছে অভিযোগ এনে মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরিত করার আবেদন জানান তিনি। ওই সময় অপমৃত্যুর মামলার সঙ্গে ইচ্ছাকৃত শেষ করার অভিযোগের বিষয়টি একসঙ্গে তদন্ত করতে থানা পুলিশের পরিবর্তে সিআইডিকে নির্দেশ দেন আদালত। এর মাঝে কয়েক দফা তদন্তে সালমানের মৃত্যুকে অপমৃত্যু উল্লেখ করে তদন্ত প্রতিবেদন দেওয়া হয়। তবে তা বরাবরই নাকচ করেছেন সালমানের মা নীলা চৌধুরী। এ অবস্থায় 2016 সালের শেষ দিকে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে নতুন করে এ মামলার তদন্তভার দেওয়া হয়। 2020 সালের 24 ফেব্রুয়ারি সংবাদ সম্মেলন করে পিবিআইও জানায় সালমানের অপমৃত্যু ছিল। 2021 সালের 25 ফেব্রুয়ারি 600 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন আদালতে জমা দেন পিবিআইয়ের পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম। সেই প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি আবেদন করেন সালমান শাহের মা নীলা চৌধুরীর আইনজীবী ফারুক আহমদ। 2021 সালের 31 অক্টোবর সেই আবেদন খারিজ করে দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। এরপর সেই আদেশের বিরুদ্ধে রিভিশন মামলা করেন নীলা চৌধুরী। গত 20 অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই আবেদন মঞ্জুর করেন এবং সালমান শাহের মৃত্যুর ঘটনায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নতুন করে মামলা গ্রহণ ও তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। আদালতের আদেশের পর সেদিন রাতে সালমান শাহের মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম রমনা মডেল থানায় মামলা দায়ের করেন। এতে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট 11 জনকে আসামি করা হয়। সুপ্রিয় দর্শক, আপনি কি চান সামিরা সহ দোষীদের যেন ফাঁসি হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।